বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। পহেলা ফাল্গুন প্রকৃতিতে বিরাজ করছে বসন্তের বার্তা। ফাল্গুনের প্রথম দিনে বাসন্তী সাজে সেজে তরুণ তরুণীরা খোপায় গোলাপ গুজে না দিলে যেন বাসন্তী সাজ পূর্ণতা পায় না। এবার পহেলা ফাল্গুনের সাথে যুক্ত হয়েছে ভালোবাসা দিবস। এই যেন বসন্তের পূর্ণতা, ফুলে ফুলে ভরে উঠেছে চারদিক। গাছে গাছে নতুন পাতা আর কুহু কুহু ধ্বনিতে ডাকছে কোকিল, সব মিলিয়ে জানান দিচ্ছে নতুন আবহের। এজন্য পাবনার ঈশ্বরদীতে ফুল ব্যবসায়ীদের ব্যাপক প্রস্তুতিতে জমতে শুরু করছে ফুলের ব্যবসা। ভিড় করছেন ফুল প্রেমীরা। তবে ফুল প্রেমীদের অভিযোগ, গত বছরের তুলনায় এবার ফুলের দাম বেশি। উপজেলায় অবস্থিত বিভিন্ন ফুল ঘরগুলি ঘুরে জানা গেছে, প্রতিটি দেশি গোলাপের দাম 20 থেকে 40 টাকা, জারবেরা 30 থেকে 35 টাকা, গ্লাডিওলাস 30 টাকা ও রজনীগন্ধা 15 থেকে 20 টাকা, গাঁদা ফুলের মালা 50 টাকা পর্যন্ত দাম হাঁকছে। ঈশ্বরদীর বাজারে ফুল ব্যবসায়ীরা জানান, এবার ভালোবাসা দিবসের সাথে ফাগুন যুক্ত হয়েছে, তাই ফুলের চাহিদা বেশি। এজন্যই ব্যবসায়ীরা ভালো প্রস্তুতি নিয়েছেন। তবে এবার চাষিদের কাছ থেকে বেশি দামে কিনতে হয়েছে ফুল, তাই বিক্রি করতে হচ্ছে বেশি দামে। তবে ফুল ব্যবসায়ীরা খুশি থাকলেও ক্রেতারা খুশি হতে পারছেন না। ক্রেতারা বলছেন, বছরের অন্যান্য সময় প্রতিটি গোলাপ 10 থেকে 15 টাকার মধ্যে পাওয়া গেলেও সেই ফুলের দাম হাঁকা হচ্ছে 20 থেকে 50 টাকা পর্যন্ত। প্রতিটি ফুলের মূল্য বেড়েছে।